ভিডিও যেদিন করছি সেদিন থেকে নির্বাচনের যে সময় তার ব্যবধান মাত্র দশ দিন তো এই দশ দিন আগে অতীতের যে নির্বাচনের যে অভিজ্ঞতা সেই নির্বাচনের আমরা শতভাগ নিশ্চিত হয়ে থাকি যে সুনির্দিষ্ট দিনে নির্বাচন হচ্ছে এক দুই নম্বর হলো যে অতীতের সবগুলো নির্বাচন কেবলমাত্র দু হাজার সেই চোদ্দ সনের যে নির্বাচন সেই নির্বাচনের একেবারে ফল যেদিন প্রকাশিত হলো সেই দিন পর্যন্ত পুরো দেশ জাতি আশঙ্কা করেছিল যে নির্বাচন হবে না তারপর পুরো দেশ জাতি আশঙ্কা করেছিল যে নির্বাচন হলেও সেই নির্বাচন টিকবে না দু হাজার চোদ্দ সনে নির্বাচন অতিক সত্তর হচ্ছে কিন্তু বাস্তবে দেখা গেল যে সেই বিনা ভোটে নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন সেই নির্বাচনটি টিকে গেল পাঁচটি বছর এবং নির্বাচিত সরকার হিসেবে আওয়ামী লীগের যে দাপট ছিল দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো অবধি সেই দাপট দু হাজার চোদ্দোর পরে আরও বেড়ে গেল মানে আমাদের দেশের একটা কি বাজে কথা আছে যে মানে গাছের চাইতে মানে লতার দাপট বেশি গাছের চাইতে পর গাছার ভাবসাপ বেশি তো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো অবধি আওয়ামী লীগ যে দাপটগুলো দেখিয়েছে যে কর্তৃত্ব দেখিয়েছে যে আত্মবিশ্বাস দেখিয়েছে তার সাথে অনেক অনেক বেশি নেতিবাচক কর্মকাণ্ড তারা দু হাজার চোদ্দো থেকে দু হাজার আঠারো এই সময়টিতে করেছে কোনো লাজ লজ্জা মান অভিমান কোনো ধরনের যাকে বলে দ্বিধা সংকোচ তাদের মধ্যে ছিল না অ্যাজ ইট ইজ প্রথমে কয়েকদিন তারা চুপচাপ ছিল প্রথমে ছয় মাস এবং নির্বাচনের সময় তাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ তারা বলার চেষ্টা করেছিল যে খুব অল্প সময়ের মধ্যে আমরা আর একটা নির্বাচন দিয়ে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করব স্বয়ং অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মহিক সাহেব এই কথাগুলো বলেছিলেন এতে পরবর্তীতে যখন দেখা গেল নির্বাচন হয়ে গেছে অমনি সাবেক প্রধানমন্ত্রী গণভবনে বিশাল পিঠা পায়েস ফুলির আয়োজন করলেন তার অনুগত সাংবাদিক সাহিত্যিক নাট্যাভিনেতা অভিনেত্রী ব্যবসায়ী আমলা কামলা সবাই সে উৎসবে অংশগ্রহণ করল এবং সেখানে তিনি সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সকলের মধ্যে নির্লজ্জতা বেহায়াপনা এবং ক্ষেত্র বিশ্বাসী যেটিকে বলে ইত্রায়ামি এগুলো দেখে তিনি নিশ্চিত হলেন যে যে ভোট হয়েছে এটি নিয়ে তার লজ্জা বা দ্বিধার সংকোচের কোনো কারণ নেই যদি লজ্জা থাকতো তা এই মানুষগুলো আসতো না যদি লজ্জা থাকতো এই মানুষগুলো তাকে অভ্যর্থনা জানাত যদি ন্যূনতম বিবেক থাকতো এর কারণ হলো দু হাজার চোদ্দো সনের নির্বাচনের পরে যারা আওয়ামী লীগ করতেন তখনও পর্যন্ত দালাল ফড়িয়া সেটা আওয়ামী দালাল ফড়িয়া যেটা দু হাজার চব্বিশ বা তেইশ সনে পসতে পসতে একটা গবর হয়ে গিয়েছিল সেই গবরগুলো তখনও পর্যন্ত কিছু ঘ্রাণ অবশিষ্ট ছিল তা সেই মানুষগুলো যখন যে নির্বাচন হয়নি যে নির্বাচন একতরফা হয়েছে যে নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বয় হয়েছে সেই নির্বাচন অনেকটা উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মতো কাজেই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে যে পরিণতি হয়েছিলো সেই পরিণতি হবেটাই স্বাভাবিক কিন্তু সেটা না হয়ে যখন সবাই তাকে কংগ্রাচুলেশন করছিল। সারা দেশ স্টফ হয়েছিল বিরোধী যারা প্রতিপক্ষ তারাও অনেকটা টাস্কি খেয়ে গিয়েছিলেন তখন শেখ হাসিনা বুঝেছিলেন যে না আমার লজ্জা পাওয়ার কোনো দরকার নেই আমি পাঁচ বছর নিশ্চিন্তে নির্ভাবনায় ক্ষমতায় থাকব থাকবো তো সেই নির্বাচনটি ছাড়া অতীতের যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনের পরে আমরা আগে এবং পরে আমরা সবসময় এটা নিশ্চিন্ত অনুমান করতে পারতাম কি কী ঘটতে যাচ্ছে কে মন্ত্রী হবে কে হবে না কে এমপি হবে হবে না নির্বাচনে কে পরাজিত হবে কে জয়ী হবে এগুলো নাইনটি পারসেন্ট অ্যাকুরেসি নিয়ে আমরা বলতে পারতাম কিন্তু এবার কী হলো এবার আমাদের দেশের কোনো জ্ঞানী গুণী পণ্ডিত কেউ আমরা বলতে পারছি না যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি শতভাগ নিশ্চিতভাবে হচ্ছে এবং এই নির্বাচনে যারা জনপ্রিয় তারাই নির্বাচিত হবেন এ কথা কেউ বলতে পারছে না যারা সবচেয়ে জনপ্রিয় যারা নির্বাচিত হবেন বলা হয় ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারাও আশঙ্কা করছেন ইঞ্জিনিয়ারিং হতে পারে ভোট ইঞ্জিনিয়ারিং হতে পারে তারা আশঙ্কা করছেন ভোট চুরি হতে পারে আবার তাদের যারা প্রতিপক্ষ তার তাদের বক্তব্য ভোট ডাকাতি হতে পারে একটি পক্ষ রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা নিয়ে যে তাণ্ডব চালাচ্ছে এবং যেভাবে তারা অন্যায় অবিচার চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু করে ক্ষমতা যাওয়ার আগেই সব কিছু তারা দখল করে ফেলেছে কাজেই ক্ষমতায় যদি তারা যায় তো স্রেফ ডাকাতে শুরু হয়ে যাবে এই ধরনের ন্যারেটিভ নিয়ে প্রতিপক্ষর বিরুদ্ধে রীতিমতো কুরুক্ষেত্রে যুদ্ধ তারা শুরু করেছে এই যুদ্ধের ফলাফল ভালো নয় এ যুদ্ধের ফলে একে অপরকে মানে আক্রমণ করছেন একজন আরকে অসম্মান করছেন রাজনীতির ময়দানের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং রাজনীতিবিদদের সম্পর্কে মানুষের যে ইতিবাচক যে চিন্তা এবং চেতনা সেই চিন্তা এবং চেতনা নষ্ট হয়ে যাচ্ছে এই গেল রাজনৈতিক মাঠের কথা অন্যদিকে এখন যারা ক্ষমতায় আছেন বলা হয়ে থাকে বা অনুমান করা হয় যে মার্কিন ডিপ স্টেটের পলিসি অনুযায়ী তারা ক্ষমতায় এসেছেন শেখ হাসিনাকে হটানো এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতায় বসানো বিপ্লবীদেরকে প্রিভিলেজ দেওয়া এই সব কিছু একটা ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে হয়েছে ভ্যারি সাকসেসফুল্লি এই কথাগুলো সামনে ডক্টর মোহাম্ম ইনুসের যে বক্তব্য আমেরিকাতে ক্লিন্টন ফাউন্ডেশনে সেই বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে তো যারা ম্যাটিকুলার ডিজাইন করেছেন যারা ক্ষমতায় আছেন যারা বসছেন এখানে তো অনেক দেনা পাওনা আছে অনেক হিসাব আছে অনেক বিষয়বস্তু রয়েছে তো সেই বিষয়বস্তুগুলোর একটি তো সুরাহা হয়নি গত সতেরো মাসে তাহলে যারা ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতা আনার জন্য কষ্ট করেছেন শ্রম দিয়েছেন বিনিয়োগ করেছেন অথবা যারা আন্দোলন করেছেন লড়াই করেছেন সংগ্রাম করেছেন জীবন দিয়েছেন অথবা গত সতেরো মাসে যারা এই বাংলাদেশের সব কিছুতে আমূল পরিবর্তন আনার জন্য মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেছেন অনেকে আমেরিকা থেকে চলে এসেছেন অনেকে তাদের জীবন যৌবন পরিবার পরিজন সব কিছুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন তাদের কোনো আশা আকাঙ্ক্ষা সফলতার কোনো সুরা হয়নি তারা কেন এলেন এবং কিভাবে যাবেন কখন যাবেন তাদের ভবিষ্যৎ কী বাংলায় এখন যারা সরকারে আছেন এই বিষয়গুলো নিষ্পত্তি হয়নি নিষ্পত্তি না হওয়ার কারণে যারা ক্ষমতাসীন আছেন তাদের ব্যাপারেও জনগণ এবং স্টেক হোল্ডার পলিটিশিয়ানস যারা আগামীতে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চান তারা নিশ্চিত হতে পারছেন না এখানে পক্ষগুলো অভিনয় করছে প্রায় সব পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিনয় করছে এবং যেভাবে টারজান সিনেমাতে টারজান বুকের উপর জোরে জোরে থাপ্পড় মেরে বাঘ ভাল্লুক সিংহকে ভয় দেখাতো আপনারা যে সিনেমা দেখেছেন টারজান দ্য অ্যাপ ম্যান রাইজ বারোসের তো সেই সিনেমাতে টারজান যেভাবে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য নিজের বুকে থাপ্পড় মেরে বিকট শব্দ করত। সে টারজানের ডাক টেলিভিশন আমরা ছোটোবেলা দেখেছি টারজান সিক্স মিলিয়ন ডলার ম্যান ইত্যাদি ইনক্রেবল হক এই জিনিসগুলো দেখেছি আমরা ছোটোবেলাতে সেই রকম সিনেমার মতো ঘটনা ঘটছে প্রত্যেকটি রাজনৈতিক দল আমিই বড় আমিই ভালো আমি সারা দুনিয়াতে অন্য কোনো ভালো নেই এই একটা ন্যারেটিভ আর প্রতিটি রাজনৈতিক দল প্রতিপক্ষ খারাপ প্রতিপক্ষ ঝান্নামি প্রতিপক্ষ চাদাবাস প্রতিপক্ষ বেইমান মুনাফেক এগুলো থেকে শুরু করে কাফের মাফের যা কিছু আছে সব কিছু বলা শুরু করছেন এবং ছোট ছোট যে বিষয়গুলো রয়েছে ক্ষুদ্র কে বিড়ি খেলো কে খেলো না কে মহিলাদের পাশে বসলো কে বসলো না কোন মহিলার কি অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কে ঘটনা ঘটলো মানে যা কিছু ঘটছে রাজনীতির ময়দানে একটির সঙ্গে অন্যটির কোনো সংযোগ নেই একটির সঙ্গে অন্যটির কোনো সামঞ্জস্য নেই ধারাবাহিকতা নেই এবং দৃঢ়তা নেই কোনো একটা বিষয় একেবারে স্থির এবং দৃঢ়তা যে দরকার রাজনীতির ময়দানে লিডারশিপের পূর্ব শর্ত হিসাবে তার একটিও নাই তো এই অবস্থাতে একটা দুনিয়া কাপড় নির্বাচন হবে কিংবা সেই নির্বাচনের মাধ্যমে চমৎকার একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সর্বশেষ গণতন্ত্রের মাধ্যমে গত সেই স্বাধীনতার পর থেকে আজও অবধি যত সমস্যাগুলো তৈরি হয়েছে আমাদের অর্থনীতি রাজনীতি সমাজ ব্যবস্থায় সবগুলো ধামা চাপা পড়ে যাবে ছাইচাপা পড়ে যাবে অথবা সবগুলোর কবর রচনা হবে এবং সেখানে নতুন সম্ভাবনার নতুন গণতন্ত্রের নতুন একটি জাতি গঠনের যে শাপলাকলি কিংবা ধরুন সেই কলি সেগুলো ফুটে উঠবে এই যে আশা করাটা কতটা যুক্তিসঙ্গত এবং কতটা বাস্তবসম্মত এটা সম্ভবত আপনারা ইতিমধ্যেই হাড়ে হাড়ে এর পেয়ে গেছেন